আপনার WhatsApp অ্যাকাউন্ট কি সত্যিই সেফ? আমি Asman Sekh আজকে দেখাবো Two-Step Verification on করে আপনার অ্যাকাউন্টকে সম্পূর্ণ নিরাপদ রাখার সহজ উপায়। এটি বাংলাদেশ এবং ভারতের সকল ব্যবহারকারীর জন্য। Two step verification on করলে শুধু পাসওয়ার্ড দিলেই লগ ইন হবে না, আপনার মোবাইলে আসা কোডও দিতে হবে। এতে হ্যাকার বা অন্য কেউ আপনার WhatsApp অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। আমি ধাপে ধাপে দেখাচ্ছি কিভাবে এটি অন করতে হয়। এই সেটিং এখনই অন করুন এবং আপনার WhatsApp রাখুন নিরাপদ। আর আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Asman SciTech. চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে আপনারা টু স্টেপ ভেরিফিকেশনটি অন করবেন।
আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের WhatsApp অ্যাকাউন্টে, WhatsApp-এ ক্লিক করবেন। WhatsApp-এ আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটে ডট কিংবা তিনটে ফোঁটা, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যাবেন সেটিং, এই যে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং আসার পর এখানে দেখতে পাচ্ছেন এক জায়গাতে অ্যাকাউন্ট বলে লেখা আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Two step verification, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টার্ন অন, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 6 সংখ্যার একটি কোড নম্বর বসাতে বলছে। এখানে আপনারা যে কোড নম্বরটি বসাবেন সেই কোড নম্বরটা দ্বিতীয়বার আপনাদেরকে বসাতে হবে সেমভাবেই, কিন্তু এই কোড নম্বরটিকে বসাবেন এবং আপনারা মনে রাখবেন কিংবা আপনারা খাতা কলমে লিখে রাখবেন কোন কোড নম্বরটা আপনারা বসাচ্ছেন, সেই কোড নম্বরটা আপনারা অবশ্যই মনে রাখবেন। দুইবার এখানে আপনার কোড নম্বরটিকে বসান, আমারটা আমি দিয়ে দিচ্ছি দুইবার। আপনাদের কোড নম্বরটি, পিন কোড নম্বরটি দুইবার বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ বলে অপশান আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আমাদের Two step verification একটি কোড নম্বর আমরা তৈরি করে নিয়েছি 6 সংখ্যার, ঠিক আছে। এখান থেকে ফুল ব্যাক করবেন। ফুল ব্যাক করে আসার পরে আপনারা দ্বিতীয়বার যখন WhatsApp-এ ক্লিক করবেন তখন আপনাদের এখানে কিন্তু ওপেন হবে না, ঠিক আছে। এটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে পিন কোড চাইছে, যে কোড নম্বরটা আমরা Two step verification on করলাম সেই কোড নম্বরটি এখানে চাইছে। এখন আমরা যদি কাউকে মোবাইলটা দিয়েও দিই তারপরেও কিন্তু এই WhatsApp-এ সে প্রবেশ করতে পারবে না, কিংবা কী আছে বৃত্তান্ত সে কিছু দেখতে পারবে না, কারণ এই নম্বর আগে চাইবে, যে পিন কোডটি আমরা তৈরি করেছি সেই পিন কোডটি আগে দিতে হবে, তারপরেই আমাদের এটি তৈরি হয়ে যাবে। তো আপনারা এভাবে করে রাখবেন এবং এই পিন কোডটিকে আপনারা মনে রাখবেন, কোন পিন কোডটি আপনারা দিয়েছেন সেটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এখন আপনাদের WhatsApp-এ অচেনা ব্যক্তি কিংবা কোনো হ্যাকার এসেও আপনাদের এই WhatsApp-এ ঢুকতে পারবে না। অবশ্যই আপনাদের একটি পিনকোড দিতে হবে, তারপরে সে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে আপনাদের WhatsApp অ্যাকাউন্টে।
আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।